আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো কাপড়ের র্যাকগুলো কীভাবে ফিটিং করবেন। চার স্টেপের র্যাক, এটা চার তাকের র্যাক। পলিথিনটা খুলে যারা বাসা বাড়িতে নিয়ে ফিটিং করতে চান তাদের জন্য মূলত ভিডিওটা। অনেকে আসে যে গাড়ি করে ফুল ফুল ফিটিং সহ গাড়ি করে নিতে অসুবিধা হয়, তারা চায় আপনার বাসায় গিয়ে ফিটিং করার জন্য। তারা যাতে বাসায় গিয়ে সহজে সুন্দরভাবে ফিটিং করতে পারে তাদের জন্য এই ভিডিওটা মূলত। তো এই এটা হচ্ছে প্রথমের অংশ, এটা হচ্ছে আপনার এই যে এখানে ঢাকনা দেওয়া আছে, এগুলো হচ্ছে প্রথমে সব সবচেয়ে উপরে থাকবে এই অংশটা, এটা এক পাশে রাখলাম। এখন প্রথমে কাজ হচ্ছে আপনার একটা নিয়ে সবচেয়ে ছোট যেগুলো এই অংশটা, এই অংশ দুইটা এদের হচ্ছে আপনার স্ট্যান্ড হিসাবে ব্যবহার হবে। ঢুকে নেবেন। আপনার এই যে নকশা করার যেটা, এটা উপরের অংশ থাকবে, আর প্লেন যেটা এটা নিচে নিচের দিকে থাকবে। সুন্দরভাবে ঢুকাই নিচে রেখে এভাবে চাপ দিবেন, তাহলে এটা টাইট হয়ে যাবে। এবার আপনার ছোট যেগুলো অংশ, এরপরে একটা আছে ছোট সাইজ, একটা আছে বড় সাইজ, দুইটা দুই রকম সাইজ। বড় সাইজ যেটা, এটা এভাবে হবে, বড় সাইজ হচ্ছে আপনার সামনে থাকবে, আর ছোটগুলো হচ্ছে দুই পাশে দুইটা থাকবে। এবং ছোটটা আমি লাগাই ফেলি আগে। এখানে ছোটটা জাস্ট এভাবে ধরে আস্তে করে আলতোভাবে লাগাবেন, কেউ জোরে এভাবে জোরে বাড়ি দিবেন না, জোরে বাড়ি দিলে এই জায়গাটা অনেক সময় বাঁকা হয়ে ভেঙে যায়, ঠিক আছে? জাস্ট এভাবে, ঠিক আছে। এরপর আরেকটা ছোট নেবেন, নিয়ে এটা সেম। এখানে কিন্তু নকশাগুলো কিন্তু উপরে থাকবে, এটা একটু দিকে খেয়াল রাখবেন। নকশা যে পাশগুলো আছে এগুলো উপরের দিকে থাকবে। এটা আপনার চাপ দিয়ে হালকা এভাবে দিলে হয়ে যাবে। আর বড়টা সামনে ধরে এভাবে লাগিয়ে ফেলতে পারেন। এখানে আগে পরে কোনো রুলস নাই, আপনি যেটা মন চায় সেটাই আগে পরে লাগাতে পারেন। এরপর আরেকটা নেবেন, আরেকটা নিয়ে দেখেন এখানে দুইটা হুক আছে, এই দুইটা হুক কিন্তু এদিকে আছে, এই দুইটা হুক এদিকে বসাবেন। বসাই এখানে দেখেন এই গ্যাপগুলো দিকে দেখবেন ভালো করে যে খাপ মতো বসতেছে কিনা, এই খাপ মতো বসে কিনা এগুলো সুন্দরভাবে বসায় নেবেন, আস্তে আস্তে রিল্যাক্সে বসাবেন। এরপরে এপাশে বসে নেবেন, এগুলো আপনার একটু আঙ্গুল দিয়ে সোজা করে বসাবেন, সেটা সরাসরি বসে না এগুলো, তারপরে চাপ দিলে এগুলো হয়ে যাবে। এটাও বসছে, এভাবে চাপ দিবেন হয়ে যাবে। সেম কাজ এটারও। ঠিক এভাবে সবগুলো এবার আস্তে আস্তে ফিটিং করে ফেলবেন, নিয়ম একই আমি দেখাই দিচ্ছি আপনার জন্য আরো উপকার হবে।
এটা হচ্ছে আর এফ এল এর র্যাক। এটার মধ্যে আর এফ এল এর আপনার তিন চার তাকের হয়, পাঁচ তাকের হয়। আর এফ এল এ এখনো ছয় তাক বের করে নাই, কিন্তু আগে যেগুলো ছয় তাকের আছে, আগে যে পাঁচ চার তাক, পাঁচ তাক, ছয় তাক তিনোটাই আছে। কিন্তু আর এফ এল এর শুধু দুইটা মডেল আছে, চার তাক আর পাঁচ তাক। ঠিক আছে, যারা একটু বড় চান তারা আগে যেগুলো নিতে পারেন ছয় তাকের। আর এফ এলও নিয়ে আসবে।
আমাদের যারা প্রোডাক্ট ডেলিভারি করে তারা
আগে যে আর এফ এল এরও ছয় তাকের গুলো আসবে, কখন আসবে সে সম্পর্কে কোনো ধারণা দেয় নাই। তো এই যাদের প্রয়োজন হয় তারা অপেক্ষা করতে পারেন, নাই তো আপনারা আকিজের গুলো নিতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়।
এটাও আপনার কোয়ালিটি খুবই ভালো। আকিজ একটা ব্র্যান্ড, আসছে সামনে উপর করে দিই। এবার আপনার এটা হচ্ছে সর্বশেষ যেটা, এটা লাগাবো এখন।
এটা ক্ষেত্রে কিন্তু উপরের দিকে দেখা যাবে না, বুঝছেন? আবার চাইলে আপনি উপর দিকে দেখতে পারেন, জাস্ট এগুলো খোলা যায়, এই যে এগুলো খোলা যায়, এগুলো আপনি ওইভাবে লাগাতে পারেন। তবে এগুলো না খুলেই ডাইরেক্ট লাগাই দেওয়া ভালো। এগুলো
জাস্ট দেখে নেবেন আর কি।
সোজাভাবে বসতে না, নিচ থেকে দেখে নেবেন, তাহলে হয়ে যায়। মনে করেন এগুলো একটু সুন্দর করে বসাবেন, আবার না বসাই মতো যদি জোরে বাড়ি দেন তাহলে হয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আগে সুন্দর করে বসাবেন। এরপরে কারণ এগুলো উপরের অংশটা মোটামুটি আপনার পাতলা হয়, এই জন্য সুন্দরভাবে প্রথমে বসাবেন, তারপরে আপনার জোরে চাপ দিবেন বা বাড়ি দিবেন, যেটা আপনি মন চায়, যেটাতে আপনার সুবিধা হয় ওটা করবেন। ঠিক আছে, এই হলো এটার প্রাইসটা যদি একটু দেখাই, আটশো সত্তর টাকা। তো এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট দেব, যারা নিতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন।
আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও অনলাইনে অর্ডার করতে পারেন। আর ডিসকাউন্ট প্রাইস জানার জন্য অবশ্যই WhatsApp মেসেজ করতে হবে, তাহলে WhatsApp মেসেজ করলে আমরা ডিসকাউন্ট প্রাইস কত রাখতে পারবো সেটা বলে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে এতটুকু। আর আপনার আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না বাসা বাড়িতে গিয়ে ফিটিং করতে, যতটুকু সম্ভব বলার চেষ্টা করছি। ঠিক আছে, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।